সপ্তম শ্রেণীর নিজে করির 1.1-এর অঙ্কগুলিকে করব। 1 টাকার 1/2 অংশ সমান সমান কত পয়সা? 1 টাকার 1/2 অংশ সমান সমান ড্যাশ পয়সা। তাহলে আমরা টাকাটাকে পয়সায় পরিণত করব, তার জন্য 100 দিয়ে গুণ করতে হবে। 1 টাকাকে 100 দিয়ে গুণ করলে 100 পয়সা হবে। 100 পয়সাকে আবার আমাদের এই 1/2 এর দ্বারা গুণ করতে হবে। 2 দ্বারা 100কে ভাগ করলে 50 পাওয়া যাবে, তার মানে 50 পয়সা হলো। এই 50 পয়সা আমাদের এখানটায় বসবে, এটা হলো অ্যান্সার। 2 নম্বর, এক বছরের 1/4 অংশ সমান সমান কত মাস? এক বছরের 1/4 অংশ সমান সমান ড্যাশ মাস। তাহলে এক বছর মানে আমরা জানি 12 মাসে এক বছর হয়, 12 দিয়ে এটাকে এক বছরটাকে গুণ করতে হবে। তাহলে 12 মাস হলো, এই 12 মাসটাকে 1/4 দ্বারা গুণ করতে হবে, কত পাওয়া গেল? 3 মাস। তার মানে এখানে 3 মাস হলো আমাদের অ্যান্সার। এবার 3 নম্বর, 4 টাকার 5/8 অংশ সমান সমান ড্যাশ টাকা ড্যাশ পয়সা। 3 নম্বর, 4 টাকার 5/8 অংশ সমান সমান ড্যাশ টাকা ড্যাশ পয়সা। তাহলে টাকাটাকে পয়সা করতে গেলে আমাদের 100 দিয়ে গুণ করতে হবে। 100 দিয়ে গুণ করলে আমাদের 400 পয়সা হবে। এবার এই 400 পয়সাটাকে 5/8 দ্বারা আমাদের গুণ করতে হবে। 5 দিয়ে এটাকে কাটাকাটি করলে 5 8 40 মানে 50 পাওয়া যাবে। 50কে 5 দ্বারা গুণ করলে 250, এটা আমাদের পয়সায় পরিণত হয়েছে। তাহলে এবার পয়সাটাকে আমরা যদি আবার 100 দ্বারা ভাগ করি তাহলে কি হবে? দুইবার, এই যে এটা হলো টাকা আর এর যে ভাগশেষটা থাকলো এটা হলো পয়সা, তার মানে 2 টাকা 50 পয়সা অ্যান্সার। তারপর আমরা 4 নম্বর, 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান সমান কত গ্রাম? তাহলে আমরা কি করব, 4 নম্বর, 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান সমান ডেশ গ্রাম। তাহলে এই 2 কিলোগ্রামটাকে গ্রামে পরিণত করতে হবে, তার মানে আমাদেরকে 1000 দিয়ে গুণ করলে এটা কিলোগ্রামকে গ্রামে পরিণত হবে, তার মানে 2000 গ্রাম হবে। এবার এই 2000 গ্রামকে 1/5 দিয়ে কাটাকাটি করবো, এটা কাটাকাটি করলে 4 0, তার মানে এখানে 4000 গ্রাম আমাদের অ্যান্সার। তারপরে 5 নম্বর, 5 লিটার 2 ডেসিলিটারের 1/2 অংশ সমান সমান কত লিটার কত ডেসিলিটার? 5 লিটারের 2 ডেসিলিটারের 1/2 অংশ সমান সমান আমাদের কি কত ড্যাশ লিটার ড্যাশ ডেসিলিটার। তাহলে আমরা কি করব, এই 5 লিটারকে লিটার করতে গেলে আমাদেরকে 1000 দ্বারা, 5 লিটারকে ডেসিলিটার করতে গেলে আমাদের 10 দিয়ে গুণ করতে হবে। তাহলে 5 10কে 50 ডেসিলিটার তৈরি হয়ে গেল। এই ডেসিলিটারকে আর 2 ডেসিলিটারের সঙ্গে এর সঙ্গে যোগ করব, তাহলে 52 ডেসিলিটার হলো। এই 52 ডেসিলিটারকে 2 দ্বারা কাটাকাটি করবো, কাটাকাটি করলে 26 দুগুণে 52 হয়, তাহলে ডেসিলিটার হয়ে গেল। এই ডেসিলিটারটাকে আমরা যদি এবার লিটার আবার পরিণত করি, তাহলে আমাদের আবার 10 দ্বারা ভাগ করতে হবে। 2 লিটার আমাদের হচ্ছে লিটার ভাগফলটা, আর ভাগশেষটা হচ্ছে ডেসিলিটার। তাহলে আমাদের কি হলো, 2 লিটার 6 ডেসিলিটার অ্যান্সার।